আপনার কি জীবন নিয়ে কোনো অভিযোগ আছে? মানে আপনার জীবন আপনার কাছে ভালো লাগতেছে না এমন, তাইলে এই ভিডিওটা দেখুন। যদি আপনার জীবন নিয়ে কোনো অভিযোগ থাকে, এটা দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন একজন মানুষ কত অসহায় হলে এই অবস্থায়। মেঘ বৃষ্টি হতেছে, এই প্রচুর বৃষ্টি, দেখুন, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে চারপাশে। কিন্তু ওনাকে দেখলে আপনার জীবনের সব মানে অভিযোগ শেষ হয়ে যাবে আশা করি। অনেক বৃষ্টি হইতেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।